এই ভিডিওটা শুরু হচ্ছে এমন এক অনুভূতি দিয়ে। আপনি কি কখনো খেয়াল করেছেন, যাকে আপনি সবচেয়ে বেশি গুরুত্ব দেন সেই মানুষটাই আপনাকে সবচেয়ে বেশি ইগনোর করে? এখন চোখ বন্ধ করে কল্পনা করুন, আপনি আর দৌড়াচ্ছেন না, আপনি আর অপেক্ষা করছেন না, বরং সেই মানুষটাই অস্থির হয়ে আপনার উপস্থিতি খুঁজছে। এই ভিডিওটা কোনো সাধারণ মোটিভেশন নয়, এটা একটা মাইন্ড শিফট। আপনি যেভাবে শুনবেন, ধীরে ধীরে আপনার ভেতরের প্রতিক্রিয়া বদলাতে থাকবে, আপনার দৃষ্টি বদলাবে, আপনার আবেগের গ্রিপ শক্ত হবে। এখানে কাউকে জোর করে ভালোবাসা শেখানো হবে না, বরং শেখানো হবে কীভাবে নিজের মূল্য এমনভাবে দাঁড় করাতে হয় যাতে ইগনোর করা মানুষটা নিজেই নড়ে চড়ে বসে। প্রতিটা শব্দ এমনভাবে সাজানো যাতে আপনার অবচেতন মন ধীরে ধীরে নতুন প্যাটার্ন গ্রহণ করে। আপনি বুঝতেও পারবেন না কখন আপনি দুর্বল প্রতিক্রিয়া থেকে শক্ত অবস্থানে চলে গেছেন। এই ভিডিওটা দেখার সময় আপনি হয়তো অনুভব করবেন কিছু কথা সরাসরি আপনার মাথার ভেতরে ঢুকে যাচ্ছে, কিছু বাক্য আপনাকে থামিয়ে দিচ্ছে, আবার কিছু বাক্য আপনাকে টানছে, ঠিক যেমন হিপনোটিক কণ্ঠস্বর কাজ করে। এখান থেকে আপনি শিখবেন কেন ইগনোর আসলে আপনার বিপক্ষে না, কীভাবে অ্যাটেনশনের ভিখারি হওয়া বন্ধ করে নিজের উপস্থিতিকে দামি করে তুলতে হয়, কীভাবে ইমোশনাল ট্রিগার ব্যবহার করে টান তৈরি করা যায়, আর কীভাবে অভাবের অনুভূতি মানুষের মনে প্রশ্ন তৈরি করে। ভিডিওটা যত এগোবে আপনি তত বুঝবেন কন্ট্রোল মানে দমিয়ে রাখা না, কন্ট্রোল মানে নিজের প্রতিক্রিয়া নিজের হাতে নেওয়া। শেষ পর্যন্ত আপনি আর অভিযোগ করবেন না, আপনি আর অপেক্ষা করবেন না। আপনি এমন এক অবস্থানে যাবেন যেখানে ইগনোর করা মানুষটাই ভাববে, আপনাকে হারানো কি সবচেয়ে বড় ভুল হয়ে গেল? এই অনুভূতিটা ধরে রাখুন, চোখ সরাবেন না, কারণ এখান থেকেই খেলা শুরু। নাম্বার ওয়ান, ইগনোরের আসল মানসিক প্রভাবটা বোঝার আগে একটা প্রশ্ন নিজেকে করুন। কেউ যখন আপনাকে ইগনোর করে, আসলে কষ্টটা কোথায় লাগে? কথায়, না আচরণে, নাকি নীরবতায়? মানুষের মস্তিষ্ক নীরবতাকে বিপদের সংকেত হিসেবে নেয়, কারণ হাজার বছর আগে দল থেকে বাদ পড়া মানেই ছিল বেঁচে থাকার ঝুঁকি। আজও সেই প্রাচীন প্রোগ্রাম আমাদের ভেতরে কাজ করে। তাই ইগনোর মানেই শুধু অবহেলা না, এটা আপনার অস্তিত্বকে অস্বীকার করার মতো অনুভূতি তৈরি করে। এই জায়গাতেই বেশিরভাগ মানুষ ভেঙে পড়ে। তারা ভাবে, আমি কি যথেষ্ট না? আমার কি কোনো মূল্য নেই? আমি কি ভুল করেছি? আর এই প্রশ্নগুলো যত বাড়ে, আপনার ভেতরের শক্তি তত ক্ষয় হতে থাকে। আপনি খেয়াল করবেন, ইগনোর করা শুরু হলে আপনার মন বারবার সেই মানুষটার দিকেই ছুটে যায়। আপনি রিপ্লাইয়ের সময় গোনেন, অনলাইন স্ট্যাটাস দেখেন, ছোট একটা সিগন্যাল থেকেও বড় অর্থ খুঁজে বের করার চেষ্টা করেন।
এটা কোনো দুর্বলতা না, এটা মানুষের স্বাভাবিক মানসিক রেসপন্স। কিন্তু সমস্যা শুরু হয় তখনই যখন এই রেসপন্স আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। তখন আপনি নিজের মূল্য সেই মানুষটার আচরণের ওপর নির্ভর করাতে শুরু করেন। সে রিপ্লাই দিলে আপনি ভালো, না দিলে আপনি ভেঙে পড়েন। এই নির্ভরতাই ইগনোরের সবচেয়ে ভয়ঙ্কর প্রভাব, কারণ এখানে ইগনোর করা মানুষটা না চাইলেও আপনার মনের কন্ট্রোল পেয়ে যায়। ইগনোরের আরেকটা গভীর প্রভাব আছে, যেটা বেশিরভাগ মানুষ বুঝতে পারে না। সেটা হলো, আপনার মস্তিষ্ক ডোপামিন আর কর্টিসলের অদ্ভুত খেলায় জড়িয়ে পড়ে। একটু অ্যাটেনশন পেলে ডোপামিন, আবার ইগনোর পেলে কর্টিসল। এই অনিশ্চয়তা ধীরে ধীরে আপনাকে সেই মানুষটার প্রতি আসক্ত করে তোলে। ঠিক জুয়ার মতো, কখন জিতবেন জানেন না, তাই ছাড়তেও পারেন না। এখানেই মানুষ অ্যাটেনশনের ভিখারি হয়ে যায়। তারা নিজের সম্মান, সীমা, এমনকি ব্যক্তিত্বও বিসর্জন দিতে রাজি হয়ে যায় শুধু একটু রেসপন্সের জন্য। কিন্তু বাস্তব সত্যটা হল, ইগনোর সবসময় শক্তির জায়গা থেকে আসে না। অনেক সময় ইগনোর আসে ভেতরের দ্বন্দ্ব, ভয়, ইগো বা নিজের অনিরাপত্তা থেকে। তবুও আপনার মস্তিষ্ক সেটাকে নেয় শাস্তি হিসেবে। আপনি ভাবতে শুরু করেন, আমি আরও দিলে হয়তো সে ফিরবে। আর এই আরও দেওয়া আপনাকে ধীরে ধীরে শূন্য করে দেয়। সবচেয়ে বড় ক্ষতি হয় আপনার সেলফ ইমেজে। আপনি নিজের লাইফ, নিজের লক্ষ্য, নিজের আনন্দ সব কিছুর ফোকাস সরিয়ে এক মানুষকে কেন্দ্র করে ফেলেন। তখন আপনার সময়ের মূল্য কমে যায়, আপনার উপস্থিতি সস্তা হয়ে যায়। ইগনোরের মানসিক প্রভাব এখানেই শেষ না, এটা আপনাকে রিয়্যাক্টিভ মানুষে পরিণত করে। আপনি আর নিজের সিদ্ধান্ত নিজে নেন না, আপনি সিদ্ধান্ত নেন তার আচরণ দেখে। সে ঠান্ডা হলে আপনি অস্থির, সে একটু উষ্ণ হলে আপনি আশাবাদী। এই ওঠানামা আপনাকে ভেতর থেকে ক্লান্ত করে ফেলে। কিন্তু এখানেই একটা টার্নিং পয়েন্ট আছে, যেটা এই ভিডিওর মূল। ইগনোর যদি আপনাকে দুর্বল করে, তাহলে সেটা আপনার বিরুদ্ধে অস্ত্র। কিন্তু আপনি যদি এই মানসিক প্রভাবটা বুঝে ফেলেন, তাহলে একই ইগনোর আপনার পক্ষে কাজ করতে পারে। কারণ যে মানুষটা ইগনোর করে, সে অভ্যস্ত থাকে আপনি প্রতিক্রিয়া দেখাবেন, আপনি ব্যথা পাবেন, প্রশ্ন করবেন, ব্যাখ্যা চাইবেন। কিন্তু যেদিন আপনি বুঝে যাবেন ইগনোর আসলে আপনার ভেতরের মূল্য কমায় না, বরং প্রকাশ করে আপনি নিজের কন্ট্রোল কোথায় হারাচ্ছেন, সেদিন থেকে খেলা বদলাতে শুরু করবে। এই অংশটা ভালো করে মাথায় রাখুন। ইগনোর আপনাকে আঘাত দেয় না, আপনার প্রত্যাশা আপনাকে আঘাত দেয়। আর প্রত্যাশা যেদিন আপনি নিজের হাতে আনবেন, সেদিন ইগনোর করা মানুষটার শক্তি ধীরে ধীরে ফিকে হয়ে যাবে। এখান থেকেই আপনি দুর্বল অবস্থান থেকে শক্ত অবস্থানের দিকে যাত্রা শুরু করবেন। নম্বর দুই, অ্যাটেনশনের ভিখারি না হয়ে শক্তিশালী হওয়ার উপায় শুরু হয় একটা কঠিন সত্য মেনে নেওয়ার মাধ্যমে।
যে মানুষ আপনাকে ইগনোর করছে সে আপনার জীবনের অক্সিজেন না। কিন্তু সমস্যা হল, ইগনোরের পর বেশিরভাগ মানুষ ঠিক অক্সিজেনের মতোই তাকে প্রয়োজন মনে করতে শুরু করে। তখন মানুষ নিজের অজান্তেই অ্যাটেনশনের ভিখারিতে পরিণত হয়। একটুখানি রিপ্লাই, একটা ছোট কল, একটা দেখা, এই সামান্য জিনিসগুলোর জন্য মানুষ নিজের সম্মান, সময়, সীমা সবকিছু ছাড় দিতে রাজি হয়ে যায়। শক্তিশালী হওয়ার প্রথম ধাপ হল এই ভিক্ষার মানসিকতা চিনে ফেলা। আপনি যখন বারবার মেসেজ পাঠান, স্টোরি দিয়ে ইঙ্গিত দেন, অনলাইন দেখেই অফলাইনে যান, কিংবা ব্যস্ত আছো তাই প্রশ্ন করেন, তখন আপনি আসলে অ্যাটেনশন চাইছেন। আর অ্যাটেনশন চাওয়ার মুহূর্তেই শক্তির ভারসাম্য আপনার হাত থেকে বেরিয়ে যায়। কারণ যে নেয় সে শক্তিশালী হয়, আর যে চায় সে দুর্বল হয়। শক্তিশালী হওয়ার মানে এই না যে আপনি ঠান্ডা হয়ে যাবেন বা অভিনয় করবেন। শক্তিশালী হওয়ার মানে হল আপনার আবেগের লাগাম আপনার হাতে থাকবে। আপনি বুঝবেন, এখন আমি কিছু বললে এটা আমার মূল্য বাড়াচ্ছে নাকি কমাচ্ছে। অ্যাটেনশনের ভিখারি হওয়া বন্ধ করার সবচেয়ে কার্যকর উপায় হল নিজের ফোকাস ফিরিয়ে আনা। ইগনোরের সময় আপনি যতটা ফোকাস ওই মানুষটার উপর রাখেন, ঠিক ততটাই নিজের জীবন থেকে সরিয়ে নেন। শক্তিশালী মানুষ ইগনোরের সময় নিজের রুটিন টাইট করে। সে নিজের কাজ, শরীর, লক্ষ্য, সামাজিক জীবন সবকিছুতে উপস্থিত থাকে, কারণ সে জানে যার জীবন পূর্ণ তার অ্যাটেনশনের দরকার পড়ে না। আর এখানেই একটা মনস্তাত্ত্বিক খেলা শুরু হয়। আপনি যত কম অ্যাটেনশন চান, আপনার উপস্থিতি তত বেশি কৌতূহলের জন্ম দেয়। শক্তিশালী হবার আরেকটা ধাপ হল প্রতিক্রিয়ার গতি কমানো। অ্যাটেনশনের ভিখারি মানুষ সাথে সাথে রিয়্যাক্ট করে, সে ভাবার সময় নেয় না। শক্তিশালী মানুষ থামে, সে বুঝে নেয় এখন চুপ থাকাই সবচেয়ে শক্তিশালী উত্তর। চুপ থাকা মানে হার নয়, চুপ থাকা মানে নিজের আবেগকে সম্মান করা। যখন আপনি ইগনোরের জবাবে আরেকটা মেসেজ পাঠান না, ব্যাখ্যা চান না, তখন আপনি এক অদৃশ্য বার্তা দেন, আমার শান্তি তোমার আচরণের উপর নির্ভর করে না। এই বার্তাটা অবচেতন মনে খুব গভীরভাবে কাজ করে। শক্তিশালী হওয়ার আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হল সীমা তৈরি করা। অ্যাটেনশনের ভিখারি মানুষ সীমা ভাঙে, শক্তিশালী মানুষ সীমা টানে। আপনি সিদ্ধান্ত নেন কতটা অবহেলা আমি মেনে নেব আর কতটা নেব না। আপনি নিজের মান ঠিক করেন। এই মান কাউকে শোনাতে হয় না, দেখাতে হয় না, শুধু নিজের ভেতরে ধরে রাখতে হয়। আর মানুষ অবচেতনভাবেই এই মান অনুভব করে। শক্তিশালী মানুষ নিজেকে প্রমাণ করতে যায় না। অ্যাটেনশনের ভিখারি মানুষ ভাবে, আমি যদি একটু ভালো হই, একটু বেশি দিই, একটু বদলাই, তাহলে সে আমাকে দেখবে। শক্তিশালী মানুষ জানে যে আমাকে এখন দেখছে না, সে আমাকে তখনও দেখবে না যদি আমি নিজেকে ছোট করি। তাই সে নিজেকে আপগ্রেড করে, কিন্তু কারো অনুমোদনের জন্য না, নিজের সন্তুষ্টির জন্য।
এখানেই শক্তির পার্থক্য তৈরি হয়। অ্যাটেনশনের ভিখারি মানুষ সম্পর্ককে কেন্দ্র করে নিজের পরিচয় বানায়। শক্তিশালী মানুষ নিজের পরিচয়ের ভেতরে সম্পর্ককে জায়গা দেয়। আপনি যতদিন নিজেকে কারো রেসপন্সের উপর নির্ভর করাবেন, ততদিন আপনি নিয়ন্ত্রণ হারাবেন। কিন্তু যেদিন আপনি বুঝবেন, আমার সময় মূল্যবান, আমার নীরবতা অর্থবহ, আমার উপস্থিতি সীমিত, সেদিন থেকে আপনার শক্তি ফিরে আসতে শুরু করবে। শক্তিশালী হওয়ার সবচেয়ে গোপন অস্ত্র হল নিজের অনুপস্থিতিকে স্বাভাবিক করে তোলা। আপনি হঠাৎ করে অদৃশ্য হবেন না, নাটক করবেন না, শুধু নিজের জীবনে ব্যস্ত থাকবেন। এই ব্যস্ততা অভিনয় না, বাস্তব হবে। কারণ অভিনয় ধরা পড়ে, কিন্তু বাস্তব পরিবর্তন অনুভূত হয়। আর মনে রাখবেন, অ্যাটেনশনের ভিখারি হওয়া মানে কাউকে ভালোবাসা না। অ্যাটেনশনের ভিখারি হওয়া মানে নিজেকে ভুলে যাওয়া। শক্তিশালী হওয়া মানে কাউকে শাস্তি দেওয়া না, শক্তিশালী হওয়া মানে নিজেকে প্রাধান্য দেওয়া। এই অংশটা মাথায় রাখুন, যে মানুষ নিজের সময়, আবেগ আর উপস্থিতিকে দামি করে তোলে, তাকে ইগনোর করা যায়, কিন্তু ভুলে যাওয়া যায় না। নাম্বার তিন, ইমোশনাল ট্রিগার ব্যবহার করে টান তৈরি করার কৌশল বোঝার আগে একটা সত্য পরিষ্কার করে নেওয়া দরকার। মানুষ যুক্তি দিয়ে নয়, আবেগ দিয়ে সিদ্ধান্ত নেয়। আপনি যতই ভালো কথা বলেন, যতই লজিক দেন, যদি তার ভেতরে কোনো আবেগ না নড়ে, তাহলে সে নড়বে না। ইগনোর করা মানুষটা আসলে আবেগহীন না, সে শুধু আপনার প্রতি তার আবেগকে নিরাপদ মনে করছে। কারণ সে জানে আপনি আছেন, আপনি অপেক্ষা করবেন, আপনি প্রতিক্রিয়া দেখাবেন। এখানেই ইমোশনাল ট্রিগারের খেলা শুরু হয়। ট্রিগার মানে কাউকে ম্যানিপুলেট করা না। ট্রিগার মানে মানুষের অবচেতন মনে এমন অনুভূতি জাগানো যেটা সে নিজেই বুঝতে পারে না কেন হচ্ছে। প্রথম এবং সবচেয়ে শক্তিশালী ট্রিগার হল অনিশ্চয়তা। মানুষ নিশ্চিত জিনিসকে অবহেলা করে আর অনিশ্চিত জিনিস নিয়ে ভাবতে বাধ্য হয়। আপনি যখন সব সময় উপলব্ধ থাকেন, সব প্রশ্নের উত্তর দেন, সব অনুভূতি খুলে বলেন, তখন আপনার ভেতরে কোনো রহস্য থাকে না। কিন্তু যেদিন আপনি সব বলা বন্ধ করেন, সব ব্যাখ্যা দেওয়া বন্ধ করেন, সেদিন আপনার উপস্থিতি প্রশ্ন তৈরি করে। সে ভাবতে শুরু করে, সে কি বদলে গেছে? সে কি আর আগের মতো নেই? সে কি আমাকে নিয়ে আর ভাবে না? এই প্রশ্নগুলোই টান তৈরি করে। দ্বিতীয় ইমোশনাল ট্রিগার হল কন্ট্রাস্ট। মানুষ পরিবর্তন খুব তাড়াতাড়ি টের পায়। আপনি যদি আগে অতিরিক্ত আবেগী হন আর হঠাৎ করে শান্ত, স্থির, ব্যস্ত হয়ে যান, তাহলে এই পরিবর্তন তার ভেতরে অস্বস্তি তৈরি করবে, কারণ তার মস্তিষ্ক আপনার পুরনো সংস্করণে অভ্যস্ত ছিল। এই কন্ট্রাস্ট তাকে বাধ্য করবে নতুন করে আপনাকে পর্যবেক্ষণ করতে। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই পরিবর্তন যেন অভিনয় না হয়। আপনি সত্যিই নিজের জীবনে ফোকাস ফিরিয়ে আনবেন। অভিনয় করলে সে অবচেতনভাবে বুঝে ফেলবে, কিন্তু বাস্তব পরিবর্তন তাকে নাড়িয়ে দেবে।
তৃতীয় ট্রিগার হল আবেগের আয়না। মানুষ নিজের অনুভূতি অন্যের মধ্যে দেখতে পছন্দ করে। আপনি যদি সবসময় তার আবেগের পেছনে দৌড়ান, সে আপনার আবেগ দেখতে পায় না। কিন্তু আপনি যখন নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখেন, অতিরিক্ত রিয়্যাক্ট করেন না, তখন সে নিজের ভেতরের অস্থিরতাকে আপনার শান্তির সঙ্গে তুলনা করতে শুরু করে। এই তুলনাই তাকে ভাবায়। সে ভাবতে থাকে, আমি কেন অস্থির হচ্ছি আর সে কেন শান্ত? এই প্রশ্নটা তার ইগোর ভেতরে খোঁচা দেয়। চতুর্থ ট্রিগার হল ভ্যালু সিগন্যাল। মানুষ তার চেয়ে কম মূল্যবান জিনিসকে অবহেলা করে। আপনি যখন নিজের সময়, উপস্থিতি, কথার মূল্য ঠিক করেন, তখন আপনি একটা নীরব বার্তা পাঠান, আমি সবার জন্য সহজলভ্য না। এই বার্তা কথায় নয়, আচরণে দিতে হয়। আপনি সব সময় অনলাইনে থেকেও রিপ্লাই দেবেন না, সব ডাকেই হাজির হবেন না, সব আবেগে সাড়া দেবেন না। এতে সে অনুভব করবে আপনার জীবনে তার একচেটিয়া অধিকার নেই। এই অনুভূতি তার ভেতরে টান তৈরি করবে, কারণ মানুষ যা সহজে পায় না সেটাকেই বেশি চায়। পঞ্চম ট্রিগার হল ইতিবাচক স্মৃতির পুনর্জাগরণ। আপনি অতীতের ভালো মুহূর্তগুলো বারবার মনে করিয়ে দেবেন না, বরং তেমনভাবে আচরণ করবেন যাতে সে নিজেই সেগুলো মনে করে। কখনো হালকা হাসি, কখনো পরিচিত কোনো শব্দ, কখনো পুরনো কোনো রেফারেন্স। এই ছোট ইঙ্গিতগুলো তার অবচেতন মনে পুরনো আবেগ জাগিয়ে তোলে। কিন্তু খেয়াল রাখবেন, আপনি নস্টালজিয়ায় আটকে থাকবেন না, ইঙ্গিত দেবেন, অনুরোধ করবেন না। ষষ্ঠ ট্রিগার হল আবেগের অভাব। মানুষ অভাবকে ভয় পায়। আপনি যখন একটু দূরে থাকেন, একটু কম কথা বলেন, একটু কম উপস্থিত থাকেন, তখন সে আপনার অভাব অনুভব করতে শুরু করে। এই অভাব যদি ধারাবাহিক হয়, তাহলে সেটা তার ভেতরে প্রশ্ন তৈরি করে, আমি কি তাকে হারাচ্ছি? এই প্রশ্নটাই টানের সবচেয়ে গভীর জায়গা। কিন্তু এখানে সীমা আছে। অতিরিক্ত দূরত্ব সম্পর্ক ভেঙে দেয় আর সঠিক দূরত্ব টান তৈরি করে। এই ভারসাম্যটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। শেষ ট্রিগার হল আত্মবিশ্বাসী নীরবতা। আপনি যখন কিছু না বলেও স্থির থাকেন, অভিযোগ না করে নিজের জায়গায় থাকেন, তখন আপনার নীরবতা শব্দের চেয়ে বেশি কথা বলে। এই নীরবতা তাকে ভাবায়, কারণ সে বুঝতে পারে না আপনার মাথার ভেতরে কি চলছে। মানুষ অজানা জিনিস নিয়ে বেশি চিন্তা করে, আর এই চিন্তাই ধীরে ধীরে আবেগে রূপ নেয়। মনে রাখবেন, ইমোশনাল ট্রিগার কোনো জাদু না, এটা একটা প্রক্রিয়া। আপনি কাউকে বদলাতে পারবেন না, কিন্তু আপনি নিজের অবস্থান বদলাতে পারেন, আর আপনার অবস্থান বদলালেই অন্য মানুষের অনুভূতি নিজে থেকেই নড়ে চড়ে বসে। এই অংশটা মাথায় রাখুন, আপনি যত কম জোর করবেন, আপনার টান তত গভীর হবে।
নাম্বার চার, অভাবের অনুভূতি জাগিয়ে তোলা শুরু হয় একটা ভুল ধারণা ভাঙার মাধ্যমে। মানুষ যা পায় না সেটাকেই বেশি চায়, কিন্তু মানুষ যাকে হারানোর ভয় পায় সেটার জন্যই নড়ে চড়ে বসে। এই দুইটার মধ্যে পার্থক্য আছে। শুধু অনুপস্থিত থাকলেই অভাব তৈরি হয় না। অভাব তৈরি হয় তখনই যখন আপনার উপস্থিতির একটা মূল্য থাকে।
বেশিরভাগ মানুষ ইগনোরের সময় ভুলটা এখানেই করে। তারা হঠাৎ করে পুরোপুরি অদৃশ্য হয়ে যায়, কথা বন্ধ করে দেয়, নিজেকে শাস্তি দেয়। এতে প্রথমে কিছুটা প্রভাব পড়লেও পরে সেটা শূন্যতায় পরিণত হয়, কারণ যেখানে মূল্য তৈরি হয়নি সেখানে অভাবও গভীর হয় না। অভাবের অনুভূতি জাগাতে হলে আগে নিজের মূল্য প্রতিষ্ঠা করতে হয়। এই মূল্য আসে আপনার আচরণ, সীমা আর স্থিরতা থেকে। প্রথম ধাপ হল প্রেডিক্টেবল হওয়া বন্ধ করা। আপনি যদি সব সময় একইভাবে রেসপন্স দেন, একই সময় অনলাইনে থাকেন, একই আবেগ দেখান, তাহলে মানুষ আপনাকে পড়তে শিখে ফেলে। আর যে জিনিস পড়ে ফেলা যায় সেটা আর কৌতূহল তৈরি করে না। আপনি হঠাৎ নাটক করবেন না, শুধু আপনার রুটিনকে নিজের মতো সাজাবেন। কখনো আপনি উপস্থিত, কখনো আপনি ব্যস্ত। এই স্বাভাবিক অনিশ্চয়তা মানুষের মনে প্রশ্ন তৈরি করে, আর প্রশ্ন থেকেই অভাবের বীজ জন্ম নেয়। দ্বিতীয় ধাপ হল আবেগের অতিরিক্ত সরবরাহ বন্ধ করা। আপনি যদি সব অনুভূতি ঢেলে দেন, সব সময় সহানুভূতি দেখান, সব সমস্যার সমাধান হয়ে দাঁড়ান, তাহলে মানুষ ধীরে ধীরে এটাকে স্বাভাবিক ধরে নেয়। তখন আপনার আবেগের কোনো ঘাটতি তৈরি হয় না। কিন্তু আপনি যখন নিজের আবেগ বেছে বেছে দেন, তখন মানুষ বুঝতে পারে এই আবেগ সীমিত। সীমিত জিনিসের মূল্য সব সময় বেশি। তৃতীয় ধাপ হল নিজের জীবনের দৃশ্যমান অগ্রগতি। অভাব তখনই কাজ করে যখন মানুষ দেখে আপনি এগোচ্ছেন, কিন্তু সে সেখানে পুরোপুরি অংশ নিতে পারছে না। আপনি নিজের কাজ, নিজের লক্ষ্য, নিজের আনন্দে এগোবেন। সেটা দেখানো না, লুকানোও না, স্বাভাবিকভাবেই উপস্থিত থাকবেন। এতে তার ভেতরে একটা দ্বন্দ্ব তৈরি হবে। সে দেখছে আপনি ভালো আছেন, কিন্তু সে নিশ্চিত না সে কি এর অংশ। এই অনিশ্চয়তাই অভাবের অনুভূতিকে শক্ত করে। চতুর্থ ধাপ হল সব দরজাই খোলা না রাখা। আপনি ভদ্র থাকবেন, সম্মান দেখাবেন, কিন্তু সব সময় সহজলভ্য থাকবেন না। সে যখন চাইবে তখনই আপনি হাজির হবেন না। এতে সে বুঝতে শুরু করবে আপনার জীবনে ঢুকতে হলে একটা সময়, একটা সুযোগ, একটা মূল্য আছে। এই উপলব্ধি থেকেই মানুষ অভাব অনুভব করে, কারণ সে আর নিশ্চিত না সে যখন চাইবে তখন আপনাকে পাবে। পঞ্চম ধাপ হল আবেগের ভারসাম্য। আপনি খুব ঠান্ডা হবেন না, আবার খুব গরমও হবেন না। অতিরিক্ত দূরত্ব মানুষকে ছেড়ে দিতে শেখায়, আর অতিরিক্ত উপস্থিতি মানুষকে উদাসীন করে। মাঝামাঝি একটা স্থির অবস্থানই অভাব তৈরি করে। আপনি এমন থাকবেন যাতে সে অনুভব করে আপনি আছেন, কিন্তু পুরোপুরি তার নন। এই অনুভূতিটাই সবচেয়ে অস্বস্তিকর আর সবচেয়ে শক্তিশালী। ষষ্ঠ ধাপ হল নীরব ধারাবাহিকতা। একদিন দূরে, একদিন কাছে, এই খেলায় মানুষ ক্লান্ত হয়। কিন্তু আপনি যদি ধারাবাহিকভাবে নিজের সীমা ধরে রাখেন, নিজের জীবনকে প্রাধান্য দেন, তাহলে ধীরে ধীরে সে আপনার অনুপস্থিতির ওজন অনুভব করতে শুরু করবে। এই ওজন হালকা না, ভারী হবে, কারণ এটা হঠাৎ আসেনি, এটা তৈরি হয়েছে।
মনে রাখবেন, অভাব জাগিয়ে তোলা মানে কাউকে কষ্ট দেওয়া না। অভাব জাগিয়ে তোলা মানে নিজের উপস্থিতিকে দামি করা। আপনি কাউকে হারানোর ভয় দেখাবেন না। আপনি এমন অবস্থানে যাবেন যেখানে আপনাকে হারানোর ভাবনাটাই ভয়ঙ্কর হয়ে ওঠে। এই জায়গায় পৌঁছতে সময় লাগে, ধৈর্য লাগে, আর নিজের ওপর নিয়ন্ত্রণ লাগে। কিন্তু যেদিন আপনি এখানে পৌঁছবেন, সেদিন বুঝবেন অভাবের সবচেয়ে বড় শক্তি নীরবতায়, নাটকে না।
নাম্বার পাঁচ, নিয়ন্ত্রণ নিজের হাতে নেওয়ার শেষ খেলা শুরু হয় একেবারে ভেতর থেকে। এখানে আর কোনো কৌশল শেখানো হয় না, এখানে শেখানো হয় আপনি কে হচ্ছেন। কারণ সত্যিকারের কন্ট্রোল অন্য মানুষকে বদলানো না, নিজের প্রতিক্রিয়াকে এমন জায়গায় নেওয়া যেখানে অন্য মানুষের আচরণ আপনার ভেতর নড়াচড় ঘটাতে পারে না। এতক্ষণ আপনি শিখেছেন ইগনোর কিভাবে কাজ করে, অ্যাটেনশনের ভিখারি হওয়া কিভাবে বন্ধ করতে হয়, ইমোশনাল ট্রিগার আর অভাব কিভাবে টান তৈরি করে। কিন্তু শেষ খেলাটা এখানেই। আপনি আর খেলছেন না, আপনি বোর্ডে দাঁড়িয়ে আছেন, গুটি নড়ছে অন্যরা। নিয়ন্ত্রণ মানে এই অবস্থান। প্রথম ধাপ হল আবেগের ডিট্যাচমেন্ট। ডিট্যাচমেন্ট মানে উদাসীন হওয়া না, ডিট্যাচমেন্ট মানে আপনার আবেগের কেন্দ্রটা নিজের ভেতরে আনা। আপনি আর ভাববেন না সে কি করছে, কেন করছে, কখন করবে। আপনি ভাববেন, আমি এখন কি করছি, কেন করছি, এতে আমার সম্মান বাড়ছে নাকি কমছে। এই প্রশ্নটা যেদিন আপনি নিয়মিত নিজেকে করবেন, সেদিন থেকেই কন্ট্রোল আপনার দিকে ঘুরতে শুরু করবে। কারণ যে মানুষ নিজেকে প্রশ্ন করতে পারে তাকে নিয়ন্ত্রণ করা যায় না। দ্বিতীয় ধাপ হল প্রত্যাশা ভাঙা। প্রত্যাশাই মানুষকে দাস বানায়। আপনি যখন আশা করেন সে বদলাবে, সে বুঝবে, সে ফিরবে, তখনই আপনি নিজের শক্তি তার হাতে তুলে দেন। শেষ খেলায় আপনি প্রত্যাশা কমান না, আপনি প্রত্যাশা সরিয়ে নেন। আপনি সিদ্ধান্ত নেন, আমি ভালো থাকব, সে থাকুক বা না থাকুক। এই সিদ্ধান্তটা কথায় না, কাজে প্রমাণ করতে হয়। আপনি আপনার রুটিন, লক্ষ্য, শরীর, কাজ সব কিছুতে উপস্থিত থাকেন। ধীরে ধীরে আপনার মন বুঝে নেয় সুখের চাবি বাইরে না, ভেতরে। তৃতীয় ধাপ হল সীমার চূড়ান্ততা। এতক্ষণ আপনি সীমা টেনেছেন, এখন আপনি সীমায় দাঁড়াবেন। মানে কেউ আপনার সীমা লঙ্ঘন করলে আপনি ব্যাখ্যা দেবেন না, অভিযোগ করবেন না, নাটক করবেন না, আপনি শুধু সরে যাবেন। এই সরে যাওয়া শাস্তি না, এই সরে যাওয়া নীরব সিদ্ধান্ত। আর নীরব সিদ্ধান্ত সবচেয়ে ভয়ের, কারণ এখানে কোনো দরকষাকষি নেই। চতুর্থ ধাপ হল উপস্থিতির পুনর্নির্ধারণ। আপনি কখন উপস্থিত হবেন, কিভাবে হবেন, কতটা হবেন, এগুলো আপনার সিদ্ধান্ত। আপনি আর আবেগের ঢেউয়ে ভেসে আসবেন না, আপনি থাকবেন স্থির। এই স্থিরতা মানুষকে অস্থির করে, কারণ মানুষ অভ্যস্ত ড্রামায়, স্থিরতায় না। পঞ্চম এবং শেষ ধাপ হল ফলাফলকে ছেড়ে দেওয়া। এটাই শেষ খেলা। আপনি আর ফলাফল চান না। আপনি চান না সে ফিরুক, চান না সে অনুশোচনা করুক, আপনি শুধু নিজের অবস্থান ধরে রাখেন। আশ্চর্য ব্যাপার হল, যেদিন আপনি ফলাফল ছেড়ে দেন, সেদিনই ফলাফল আপনার দিকে আসতে শুরু করে, কারণ তখন আর কোনো টানাটানি নেই, কোনো চাপ নেই, আপনি মুক্ত।
এই মুক্ত মানুষকেই মানুষ হারাতে ভয় পায়। মনে রাখবেন, কন্ট্রোল মানে কাউকে বশ করা না, কন্ট্রোল মানে নিজের মেরুদণ্ড সোজা রাখা। আপনি যেদিন নিজের শান্তিকে সবচেয়ে দামি সম্পদ বানাবেন, সেদিন ইগনোর করা মানুষটাই বুঝবে খেলা শেষ হয়েছে আর বোর্ড আপনার হাতে। এই পর্যন্ত এসে যদি আপনার ভেতরে একটা অদ্ভুত শান্তি কাজ করে, তাহলে বুঝবেন আপনি বদলাতে শুরু করেছেন। এই ভিডিওর উদ্দেশ্য কাউকে জিতিয়ে দেওয়া না, কাউকে হারিয়ে দেওয়াও না। এই ভিডিওর উদ্দেশ্য ছিল আপনাকে নিজের জায়গায় ফিরিয়ে আনা। যে মানুষটা আপনাকে ইগনোর করেছিল, সে হয়তো এখনও একই রকম আছে, কিন্তু আপনি আর আগের মতো নেই। আপনি আর প্রতিক্রিয়ার দাস নন, আপনি আর অপেক্ষার মধ্যে আটকে নেই। আপনি এখন বুঝেছেন, কন্ট্রোল মানে চিৎকার করা না, কন্ট্রোল মানে নীরব থাকা, নিজের জায়গায় স্থির থাকা। আজ যদি সে আপনাকে মনে করে, সেটা তার অনুভূতি, আর যদি না করে, সেটাও তার অনুভূতি। কিন্তু আপনার অনুভূতি এখন আর তার হাতে নেই। এই জায়গাটাই আসল জয়। আপনি শিখেছেন, অ্যাটেনশন চাইলে মূল্য কমে আর নীরবতায় মূল্য বাড়ে। আপনি শিখেছেন, নিজের জীবনকে সামনে রাখলে অন্যরা স্বাভাবিকভাবেই পেছনে আসে। এই উপলব্ধিটা নিয়ে আপনি যখন এই ভিডিও বন্ধ করবেন, তখন আর কাউকে প্রমাণ করার তাগিদ থাকবে না। আপনি কাউকে বদলাতে যাবেন না, আপনি নিজেকে ছোট করবেন না। আপনি শুধু নিজের সীমা, নিজের শান্তি, নিজের মর্যাদা ধরে রাখবেন, আর এটুকুই যথেষ্ট। হয়তো আজ না, হয়তো কাল না, কিন্তু একসময় আপনি খেয়াল করবেন আপনার উপস্থিতি আর অনুপস্থিতি দুটোরই ওজন রাখে। আর যে মানুষটা আপনাকে হালকাভাবে নিয়েছিল, সে বুঝবে এই মানুষটা আর আগের জায়গায় নেই। এখানেই গল্প শেষ না, এখানেই আপনার নতুন অধ্যায় শুরু। আপনি এই জ্ঞানকে অস্ত্র বানাবেন না, আপনি এটাকে ভারসাম্য বানাবেন। কারণ সবচেয়ে শক্তিশালী মানুষ সেই যে কাউকে কন্ট্রোল না করেও নিজের জীবন নিজের হাতে রাখে। এই ভিডিও এখানেই শেষ, কিন্তু আপনার বদল এখান থেকেই শুরু।